까 khah khah ga ga oh oh tcha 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 borgiya borgiya ja ja j

প প ফ ফ ব ব ভ ভ ম ম অন্তর্জ্য অন্তর্জ র র ল ল তালবশ্য তালবশ্য মর্ধন্য শ দন্তস্য দন্তস্য হ হ শূন্য রূন্য ঢয় শূন্যর ঢয় শূন্য রন্তস্ত অন্তস্থ খণ্ডত্ব খণ্ডত্ব অনুসর বিসর্গ চন্দ্রবিদু